শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই যে সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। এই যে আমার গাছের কিছু ফুল ফুটেছে, খুবই সুন্দর, ভাবলাম ক্যামেরায় তুলি এটা। তারপরে ঘুম থেকে উঠে মানে আমার ফুল গাছ ছিল, সেগুলোর মধ্যে কিছু ঘাস হয়েছিল। এগুলো না দিনের বেলায় করা যায় না, যেমন প্রচণ্ড রোদ, আবার মশাও আছে আমাদের এখানে প্রচুর। তার জন্য ভোরবেলায় উঠে এই যে কিছু ঘাস পরিষ্কার করছিলাম, নাহলে গাছগুলো ভালো হবে না। তা আমার ভিডিও কেমন লাগে বলো, আর আমার ভিডিও সবাই দেখো। তারপরে তুলসী তলার লেপতে চলে আসলাম। এই যে বর্ষার সময় মানে লেপা টেপা অতটা হয়নি, প্রচুরই তো বর্ষা এবছর। তুলসী মন্দিরটা মানে প্রচুর শ্যাওলা হয়েছিল, ওইগুলো ডলে ডলে পরিষ্কার করলাম। এই যে তারপরে লেপালেপি করছি, কিন্তু আজকেও বৃষ্টি হয়েছিল, কোনো লাভই হলো না, সব ধুয়ে গেল। তাও লেপলাম। আজকে বৃহস্পতিবার, আজ বেশ রোদ ছিল, তারপরে দুপুরের দিকে বৃষ্টি নেমে সব ধুয়ে চলে গেল। তা দেখো বন্ধুরা, এই যে আমার লেপা কমপ্লিট হলো। আমার ভিডিও কেমন লাগে তোমাদের একটু বলো। তারপরে আমি কল পরে চলে গেলাম, বাসন আগেই মেজে নিয়েছি, খালি মানে ধুচ্ছি সেটাই আমি হলো তোমাদের দেখাচ্ছি। এই যে বাসন ধুচ্ছি ঠাকুরের, বৃহস্পতিবারে প্রচুরই বাসন হয়। আরও কিছু ছিল, ওগুলো ব্যবহার করি না বলে ধুইনি আজকে। যাই হোক, এই যে বাসন ধুচ্ছি।
আমার স্নান হয়ে গিয়েছে, এই যে পুজো দিতে বসে পড়েছি। এই যে ফুল দিয়ে সাজাচ্ছি ঠাকুরকে, ওই যে পদ্ম ফুল দিয়েছি মা লক্ষ্মীর হাতে, আমারই গাছেরই ফুল সব, যাবতীয় ফুল দেখছো এগুলো সব আমাদের বাড়িতেই হয়। আমাদের বাড়ি থেকে প্রচুর মানুষ ফুল নিয়ে যায় ভোরবেলায় উঠে। তারপরে এই যে পুজো দিচ্ছি, পুজোর ভিডিওটা প্রচুর বড় হয়েছিল, প্রায় 11 মিনিটের ভিডিও হয়েছিল। কেটে কেটে কিছু মানে তোমাদের দেখাচ্ছি, অতটা তো দেওয়া যাবে না। যাই হোক, পুজো দিতে খুবই ভালো লাগে, খুব বেশি ফুল থাকলে সাজাতে। আর রং বেরঙের ফুল হবে, প্রচুর ফুল হবে। এই যে মা লক্ষ্মীর ঘট গোছাচ্ছি আমি, এই যে দুবলো, বেলপাতা, আর এই আমের পল্লবটা পিতলেরও আছে, কিন্তু আমি ব্যবহার করি না। আমার এই আছে যেহেতু আমাদের বাড়িতে অনেক আম গাছ আছে, আমের পাতাটাই আমি নিই, ভালো লাগে। এই যে ছোট্ট একটা পান গাছ লাগিয়েছি, এই কিছুদিন হলো। প্রত্যেক বৃহস্পতিবারে একটা করে পান তুলি, ঠাকুরের ঘটে দিই, মা লক্ষ্মীর ঘটে। তোমরা কে কেমনভাবে পুজো দাও আমায় বলবে। এই মা লক্ষ্মী ঘট বসানোর সময় আমি উলু দিয়েছিলাম, কিন্তু আমি কিছু শব্দ হয়েছিল বলে মানে ভয়েসটা একদম মিউট করে ফেলেছিলাম। যাই হোক, উলুটা শুনতে পারলে না তোমরা কেউ। আগে যখন আমার বিয়ে হয়েছিল নতুন নতুন, তখন আমার উলু দিতে প্রচুরই লজ্জা লাগতো, কিন্তু এখন আর লজ্জাটা নেই। এখন উলু দিই, সন্ধেবেলায় পুজো দেওয়ার সময় উলু দিই, এখন আর লজ্জা নেই। যাই হোক, এই যে ঠাকুরের ফল বানাচ্ছি। ফল বানাচ্ছি ঠাকুরকে, ঠাকুরের প্রসাদ। ভিডিওটা সবাই পুরোটা দেখবে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। নতুন নতুন মানুষ আছো অনেকেই, মানে ভিডিও পুরো দেখো না, যাই হোক দেখো, ভালো লাগবে দেখলে, পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। যাই হোক, ভালো থেকো।